আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শরীফুল হাসান, সহযোগী অধ্যাপক, orthopaedic surgery, East West Medical কলেজে কর্মরত আছি। পাশাপাশি আমি উত্তরা জসিমউদ্দিন পপুলার ডায়াগনস্টিক সেন্টারে বৈকালীন চিকিৎসক হিসেবে সেবা দিয়ে আসছি। আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। জিনিসটা হচ্ছে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়। অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় নিয়ে আমাদের আশেপাশে আমাদের মা বাবা, নানা নানি, চাচা চাচি যারা একটু বয়স্ক মানুষ, তারা সবাই আক্রান্ত কম বেশি। অস্টিওপোরোসিসকে নীরব ঘাতক বলা হয়, কারণ এর কোনো বড় ধরনের কোনো সাইন সিমটম বা লক্ষণ বোঝা যায় না। যখন বড় কোনো একটা ঘটনা ঘটে তখন আমরা স্ক্রিনিং করতে গিয়ে, পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে বুঝতে পারি যে এই রোগী অস্টিওপোরোসিসে আক্রান্ত। যেমন অস্টিওপোরোসিস আমাদের হাড়ের ঘনত্বকে নরম করে দেয়। আমাদের হাড় যতটা শক্ত থাকার কথা, অস্টিওপোরোসিসের কারণে হাড় নরম হয়ে গিয়ে পড়ে গিয়ে অল্প আঘাতেই ভেঙে যেতে পারে, অথবা সব সময় কম বেশি ব্যথা শরীরের মধ্যে, সারা শরীর জুড়ে ব্যথা হতে পারে। সাধারণত বয়স্ক মানুষ এই কমপ্লেনগুলোই আমাদের কাছে করেন। অস্টিওপোরোসিস সাধারণত আমাদের আশেপাশে মেল এবং ফিমেলের মধ্যে, মানে পুরুষ এবং মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি মহিলারা আক্রান্ত হন। বিশেষ করে যাদের মাসিক শেষ হয়ে গেছে, মানে পোস্ট মেনোপোজাল স্টেটে আছেন, তাদের ক্ষেত্রে বেশি হয়, কারণ তাদের বডিতে হরমোনের একটা ইমব্যালেন্স হয়। ইমব্যালেন্সের কারণে বডিতে হাড় তৈরি হওয়ার যে প্রবণতা সেটা কমে যায় এবং হাড় ধ্বংস হওয়ার বা ক্ষয় হয়ে যাওয়ার যে প্রবণতা এটা বেড়ে যায়, যাকে আমরা বোন রিজর্পশন বলছি। এটা বেড়ে যাওয়ার কারণেই দেখা যায় মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি হাড় ক্ষয়ের প্রবণতা দেখা দেয় পুরুষের তুলনায়। পাশাপাশি যারা আমরা সেডেন্টারি লাইফস্টাইল লিড করি, যেমন ধরেন শুয়ে বসে খাচ্ছি, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, বাইরে খেলতে যাচ্ছি না, রোদে যাচ্ছি না, আমরা খাবারের মধ্যে vitamin D, calcium rich food খাচ্ছি না, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ওই অস্টিওপোরোসিস হওয়ার পসিবিলিটিসটা অনেক বেড়ে যায়। যার কারণে অবশ্যই আমাদের উচিত এই ধরনের রিস্ক ফ্যাক্টরগুলো এড়িয়ে চলা। পাশাপাশি এই রোগটা কিভাবে আমাদের কাছে আমরা ধরতে পারি, আমরা পেশেন্টের কাছ থেকে শুনতে পাই যে তার মাজা ব্যথা, অথবা আগে অনেক লম্বা ছিলেন, এখন আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছেন, হাইট কমে যাচ্ছে। এই ধরনের পেশেন্ট আমাদের কাছে আসলে প্রথমেই আমরা একটা এক্স রে করি, যেই পার্টে ব্যথা, হয়তো মাজা ব্যথা, মাজার একটা এক্স রে করলাম, হাতে ব্যথা, হাতের একটা এক্স রে করলাম। এক্স রে করলে দেখা যায় যে বোনসটা অনেক ব্ল্যাকেনিং হয়ে আছে, পোরাস হয়ে আছে, মানে হচ্ছে হাড় যে ক্ষয় হয়েছে এটা একদম স্পষ্ট বোঝা যায়। তখন আমরা তার serum vitamin D three level করি, ক্যালসিয়াম করি, তার বিএমডি বোন মিনারেলাইজেশন ডেন্সিটি পরীক্ষা করি, ইভেন ডেক্সা স্ক্যানও করা হয়, বাট এটা খুব কমনলি করা হয় না। এগুলোর মাধ্যমে আমরা শিওর হইনি এই পেশেন্ট বা এই রুগী আমার অস্টিওপোরোসিসে আক্রান্ত। তখন আমরা পেশেন্টকে বলি যে আপনাকে লাইফস্টাইল লিড ইমপ্রুভ করতে হবে, আপনাকে বেশি বেশি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি রিচ ফুড খেতে হবে, প্রোটিন খেতে হবে, আপনাকে একটু রোদের রোদের মধ্যে গিয়ে বসতে হবে। তার মানে হচ্ছে সানলাইট এক্সপোজার লাগবে আমার, কারণ সানলাইটের মধ্যে আল্লাহ প্রদত্ত ভিটামিন ডি তৈরি করার একটা ব্যবস্থা আছে। যখন আলোটা আমাদের স্কিনের মধ্যে এসে পড়ে তখন এখানে একটা অটোমেটিক্যালি একটা ভিটামিন ডি থ্রি তৈরি হয়ে যায়, যা আমার হাড়কে শক্ত রাখার জন্য খুবই প্রয়োজনীয়। পাশাপাশি যারা স্মোকিং করেন, অ্যালকোহলে অভ্যস্ত, তারা অবশ্যই এই জিনিসগুলো, বদভ্যাসগুলো ছাড়তে হবে, কারণ স্মোকিং ডেফিনেটলি আপনার অস্টিওপোরোসিসকে খুব দ্রুত গতিতে বাড়িয়ে দিবে, যার কারণে স্মোক করা যাবে না। পাশাপাশি আপনাকে একটু প্রতিদিন সকালবেলা বিশ মিনিট বা বিকালের দিকে বিশ মিনিট হাঁটতে হবে, একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়লে বোন টার্নওভার বাড়ে। আপনি খেয়াল করবেন শহরের একটা মানুষের তুলনায় গ্রামের একজন কৃষক যে সারাদিন রোদের মধ্যে ধান কাটতেছে বা চাষবাস করতেছে, তার হাড় আপনার চেয়ে অনেক শক্ত। কেন? কারণ উনি সানলাইট এক্সপোজার পাচ্ছেন, উনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন, যার কারণে ওনার হাড় প্রচণ্ড শক্ত থাকে। এই জন্য অবশ্যই এই পরামর্শগুলো মেনে চলার চেষ্টা করতে হবে। আশা করি আমরা সবাই এভাবে একটু সচেতন হলেই অস্টিওপোরোসিসের মতো নীরব ঘাতককে প্রিভেন্ট করতে পারবো ইনশাল্লাহ।